এবং আমার একটা জয়েন্ট মেম্বার কালকে উনি নাকি বলেছেন উন্নয়ন হয় না। ওনারা তো সাতাশশো পঞ্চাশ টাকা মেম্বার।
ম্যাডাম, আজকে ভরতপুর পঞ্চায়েতে
কিছুদিন আগে একটা কাজ ক্যান্সেল করার জন্য সাতাশশো পঞ্চাশ টাকা করে দেওয়া হয়েছে, সেটা তিনার ওয়ার্ডেই তিনি তিনটে কাজের বিরুদ্ধে সিগনেচার করেছেন। যে কাজগুলো টেন্ডার হয়ে গেছে সেইগুলোর এগেনস্টে তিনি সিগনেচার করেছেন, তার রেজলিউশন ভরতপুর গ্রাম পঞ্চায়েতের খাতায় লিখিতভাবে লিপিবদ্ধ রয়েছে।
শিক্ষা ও জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ
তাহলে আপনার বক্তব্য হচ্ছে যে যারা উন্নয়ন, আপনারা উন্নয়ন করতে চান, কিন্তু যারা অপসারণের দাবি তুলছে তারাই নাকি উন্নয়ন করতে চান না, তারা লুটেপুটে খেতে চাইছে।
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করেছে যে আপনি নাকি,
তাদের চুরি করার খুবই সমস্যা হচ্ছে, আমরা থাকলে তারা পারছে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ম্যাডাম আজকে ভরতপুর পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ উজ্জ্বল শেখ ওরফে নিশান আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করেছে যে আপনি নাকি এই এলাকার যে সমস্ত কাজ টেন্ডার সেটা নাকি সাতাশশো টাকা নিয়ে সেই কাজগুলোকে বন্ধ করে দিয়েছেন বাড়াবাড়ি করে, বা আপনি সাতাশশো টাকার মেম্বার, কি বলবেন?
হুম হুম সম্পূর্ণ এটা ভুল।
হুম
ওটাও আমার নামে অ্যালিগেশন চাপিয়েছে, কারণ ও ও কাজগুলো ওই করে, কারণ আমার টেন্ডার ও বাতিল করেছে।
হুম হুম
আমার এলাকায় যে কাজগুলো দেয়া হয়েছিল, আমার হাজব্যান্ড দিয়েছিলেন জসিমউদ্দিন আহমেদ, সে কাজগুলো ও নিজেই বাদ দিয়েছে।
হুম
এমনকি লোকাল যে মানে এর এরা আছে,
পাবলিক
ভুলে গেলাম, কন্ট্রাক্টর, তাদেরকে হাত করে ও মানে টাকা নেয় এবং কাজগুলো নিজের মতো করে।
হুম আচ্ছা, এই টাকা নেয় এরকম কোনো অভিযোগ আছে?
হ্যাঁ আছে,
যেমন?
যেমন যেমন মতিন, একটা মতিনকে দিয়ে করায় আর নিজের মতো করে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
মতিনটাকে,
মতিন আমাদের বাড়ির পাশে একজন কন্ট্রাক্টর।
একজন কন্ট্রাক্টর। আচ্ছা আচ্ছা, আপনার যে কাজগুলো ক্যান্সেল করে সেটা কিসের বলে করে?
ও নিজে একটা মানে ওটা ভিলেনি চাল চালে, ও জানি না কেন করে সেটা।
তার সেই পাওয়ারটা কি, মানে কাজটা ক্যান্সেল করার পাওয়ার কি ওর?
পাওয়ারও হয়তো মানে শিক্ষা জনস্বাস্থ্য যে সঞ্চালক, ও সেই জন্য হয়তো নিজের বলটা দেখাতে যায়, ক্ষমতাটা দেখাতে যায়।
হুম কিন্তু ম্যাডাম টেন্ডার তো হয় অনলাইনে, এবং অনলাইনে টেন্ডার পরে ওয়ার্ক অর্ডারগুলো দেওয়া হয়, তো তার জন্য সেটা কিভাবে ওই আপনি যে অভিযোগটা করছেন সেটা কিভাবে সম্ভব?
হুম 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 সেটা ও কীভাবে হয়তো অনলাইনে হয়তো যারা কাজগুলো করছে তাদেরকে হয়তো মানে দিয়ে করায়, তাদেরকে দিয়ে ষড়যন্ত্র করে করায়।
আচ্ছা
কিন্তু আপনার এলাকার উন্নয়ন বন্ধ রেখে করে দিয়েছে ও।
হ্যাঁ, আমার এলাকার উন্নয়নও প্রায় মানে যতটাই দেওয়া হচ্ছে ও সেটা বন্ধ করে দিচ্ছে।
আপনি কি আধিকারিককে জানাননি?
আমি আধিকারিক একবার অ্যাপ্লিকেশন দিয়ে এসেছিলাম,
হুম,
আচ্ছা আচ্ছা
হুম একবার দিয়ে এসেছিলাম, সেটা বললেন বিডিও সাহেব নেই, পরে পরে দিবেন, তবুও আমি দিয়ে এসেছিলাম যে এগুলো কেন হচ্ছে।
কি বলেছে?
আচ্ছা,
আপনার কি মনে হচ্ছে এর পিছনে কি কারণ?
এর পিছনে কারণ সেটা অতটা আমি ক্লিয়ার জানি না, তবে তবে ও হয়তো মানে একটু ভিলেনি চাল চালে, সেটা ভিলেনের পিছনে কী করে আমি বুঝবো?
গত গতকাল
না, যেখানে ই টেন্ডারিং হয় সেখানে কীভাবে ভিলেনি কীভাবে ভিলেনি চালটা চলে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে চলে মানে ও হয়তো চায় যে আমার কাজগুলো না হোক, আমার কাজগুলো বন্ধ হোক।
সেটা ওর একার পক্ষে কি এটা সম্ভব?
তার পাশে লোক আছে, সেটা সেটা তো মানে ওদের হয়তো গ্রুপ আছে, সে গ্রুপ না হলে তো সম্ভব হবে না এগুলা।
কিন্তু এত সদস্য থাকতে আপনার প্রতি এই হিংসাটা কেন?
সেটা প্রথম থেকেই, মেম্বার হওয়ার পরে প্রথম থেকে ওর আমার প্রতি একটা এ,
গতকাল সঞ্চালক
মানে ও যে মানে উপপ্রধান, হ্যাঁ হয়তো সবাই চেয়েছিল যে আমি হই, সেখানে আমার কোনো ইচ্ছা ছিল না, যেহেতু আমি একটা আইসিডিএস ওয়ার্কার, আমার ইচ্ছা ছিল না। কিন্তু ও ভেবেছে হয়তো ও উপপ্রধান হবে, আমি হয়তো ইচ্ছা করে নিতে চাইছি, যে নিজেই ষড়যন্ত্র করলো, দিয়ে বাধা দিল।
আগে একটা কাজ ক্যান্সেল করার জন্য সাতাশশো পঞ্চাশ টাকা করে দেওয়া
সেখানে আমরা স্ব ইচ্ছায় একে করলাম, পারভেজ চৌধুরীকে করলাম।
হয়েছে, সেটা তিনার ওয়ার্ড।
হুম, তারপরে ও ইয়েটা সঞ্চালকটাও নিজে প্ল্যান করে ওইভাবে আমাকে বাদ দিয়ে, আমাকে মিটিংয়ে নিল না, এ করলো না, বাদ দিয়েই করলো সেটা।
আপনারা কোন দলের আহ, থেকে জিতেছেন?
আমি কংগ্রেসের প্রতিনিধি ছিলাম, উনিও কংগ্রেসের ছিলেন।
প্রতীক কি ছিল? আর উনি? কিন্তু একই দলের হয়ে কেন এরকম ষড়যন্ত্র?
সেটা ওই জানে, ও যদি কোনো বদমাইশি করে, ভিলেনি হয়, সেটা আমি কি করে বুঝবো?
ভরতপুর গ্রাম পঞ্চায়েত বোর্ডটা কার দখলে?
এখন তৃণমূলের দখলে, এখন আমি তৃণমূলে ঢুকেছি, তৃণমূলকে ভালোবাসি। হ্যাঁ, ব্লক সভাপতি যে মানে ও যেটা চাইছে, বলছে যে ব্লক সভাপতির হাত ধরেও জয়েন করেছে, পুরো এটা মিথ্যে তো। সে প্রুফ ওটা দেখা,
কোনো ফুটেজ দেখাতে পারবে না।
ফুটেজ দেখা যে আমি জয়েন করেছি।
আপনারা আপনারা কার আপনারা কার হাতে জয়েন করেছেন?
আমি ব্লক সভাপতির হাত ধরেই জয়েন করেছি, টারজান ভাইয়ের হাত ধরে।
আচ্ছা, এই যে আপনার বিরুদ্ধে যে এলিগেশন, এখন আপনি কি চাইছেন?
হুম, আমি চাইছি যে যেটা মানে উপসমিতি চেঞ্জ হওয়ার দরকার আছে, হ্যাঁ উপসমিতিটা চেঞ্জ হোক, তারপরে নতুনভাবে হয়তো উন্নয়ন আমাদের হতে হবে।
আপনার নাম কি?
রিজিয়া সুলতানা।
আপনি কত নম্বর পঞ্চায়েতের সদস্য?
আমি আট নম্বর।